আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের সবার প্রিয় সম্পর্কের বন্ধন গল্পের ParT 5। তো চলো ভিডিওটিতে একটা লাইক করে দাও, আর চ্যানেলটিতে যারা নতুন আছো তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ওনাকে একটা কিস করে উঠতে যাব, তখনই উনি আমাকে এক টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নিলেন। তখন আমি বললাম, আরে করছেনটা কি? উনি চোখ বন্ধ করে আছে আর আমাকে বলছে, কি করছি? আমি আমার বউকে আদর করছি, আপনার কোনো সমস্যা আছে নাকি? তখন আমি বললাম, সারা রাত করেও কি মন ভরেনি, এখন আবার শুরু করে দিয়েছেন? তখন উনি আমাকে বলল, হুম, তা কি আর মন ভরে, বিয়ের 10 দিন পর গিয়ে কাছে পেলাম তোমাকে, তাই এই এক রাতে কি আমার মন ভরে? তখন আমি বললাম, 10 দিন পরে পেলেন কি হয়েছে, সারা জনম তো করতে পারবেন। কথাটা বলেই ওনার মুখে কিস দিতে শুরু করলাম। ওনাকে চুমু খেতেই ভালো লাগছে, মনটা চায় এভাবে সারাক্ষণ শুয়ে থাকি ওনার সাথে। উনি তখন বলল, হুম, তাই তো সহজে ছাড়া পেয়েছো। তখন আমি বললাম, আচ্ছা আমার তো কাজ আছে তাই না, আম্মুকে হেল্প করতে হবে। কথাটা বলে কপালে একটা চুমু খেলাম। তখন উনি বলল, হুম যাও, আর নাস্তা শেষে তৈরি থেকো। তখন আমি বললাম, কেন? উনি তখন বলল, ওমা ভুলে গেলে নাকি, নিজেকে খুবই বুদ্ধিমান ভাবো, রাতের কথা সকালে ভুলে গেলে। আসলে আমি কিসের কথা বলতেছে আমি বুঝতে পারছি না। তখন আমি বললাম, আপনি রাতে যে পরিমাণ আদর ভালোবাসা দিয়েছেন এতে কি দুনিয়ার কথা মনে থাকে? তখন উনি বলল, ওমা তাই বুঝি? তখন আমি বললাম, হুম তাই। উনি তখন বলল, আচ্ছা এখন যাও নাস্তা রেডি করো। রুমে থেকে বের হতে যাব, তখনই উনি আমাকে বলল, ওই। আমি বললাম, হুম বলেন। উনি তখন বলল, মাথায় কি কিছু আছে তোমার? তখন আমি বললাম, কি? উনি তখন বলল, ফ্রেশ হয়েছো তুমি? আমি বললাম, না। উনি তখন আমাকে বলল, গোসলটা কে করবে শুনি, কিচ্ছু তো শিখো নাই, জীবনে শুধু ফাঁকিবাজিটাই করছো, আর আমাকে বলে আমি নাকি ফাঁকিবাজি করছি। তখন আমি বললাম, ইস রে, আমি তো ভুলে গিয়েছি, আচ্ছা আপনি করছেন তো? আমার জিহ্বাটা কামড় দিয়ে কথাটা বলেছি। উনি তখন বলল, হ্যাঁ আমি করেছি, নামাজও পড়েছি, আর হ্যাঁ আজ নামাজ পড়ো নাই কিছু বলিনি, পরের ওয়াক্ত থেকে এক ওয়াক্ত নামাজ যেন মিস না হয়, মাথায় তুলে আছাট মারবো। একটু রাগীভাবে বললেন, তবে ওনার এই কথাটা খারাপ লাগেনি, কারণ হয়তো উনি ভালো কথাই বলেছেন বলে। নাস্তা শেষে তৈরি হতে এসেছি, এসে দেখি উনি নেই, হয়তো কোথাও বেরিয়েছেন। মুরগিওয়ালা মুরগি দেখতে গিয়েছে। বাবা আমার শেষমেশ মুরগিওয়ালার কাছে বিয়ে দিলেন। তবে মুরগিওয়ালা হলে কি হয়েছে, আমারই তো উনি। বাবার চয়েস আছে বলতে হবে। শাড়ি পরতে পারি, তবে এতটাও না। শাড়ি পরার চেষ্টা করতেছি। এমন সময় উনি রুমে আসলেন। আমি ওনাকে দেখে বললাম, কি গো মুরগিওয়ালা, কোথায় গিয়েছিলেন? আমার যে বুকে ওড়না বা শাড়ি নেই, শুধু ব্লাউজ আছে, সেদিকে এতটা খেয়াল করলাম না আমি।
উনি রুমে ঢুকে আগে দরজা অফ করে দিলেন। দরজার সামনে দাঁড়িয়ে আমার দিকে নেশাক্ত হয়ে তাকিয়ে আছেন। তখন আমি বললাম, কি হলো, এভাবে রোবটের মতো দাঁড়িয়ে আছেন কেন? উনি তখন বলল, বেটার হুঁশ ফিরল। তখন উনি আমাকে বলল, দরজাটা লক করনি কেন? তখন আমি বললাম, বাসায় কি আপনি ছাড়া অন্য কোনো পুরুষ আছে? উনি তখন বলল, আমি আছি তো। উনি আমার কাছে আসলেন। তখন আমি বললাম, তাতে কি হয়েছে? উনি বলল, আমি যে তোমায় এমনভাবে দেখছি এতে তোমার লজ্জা করছে না? তখন আমি বললাম, লজ্জা তো কাল রাতে আপনি আমার কেড়ে নিয়েছেন, অন্তত এই রুমের ভেতর আমার কোনো লজ্জা নেই। আর আপনি দেখছেন তো কি হয়েছে, আমি তো আপনারই। আমি কথাগুলো খুব সাধারণভাবে বললাম। তখন উনি রহস্য করে বলল, তাই নাকি? আমি বললাম, তাই। এখন দাঁড়িয়ে না থেকে আমারে হেল্প করেন বলে ওনার হাতে শাড়ির আঁচলটা ধরিয়ে দিলাম। উনি তখন চোখ জোড়া বন্ধ করে আমাকে বলল, তুমি তো দেখছি আমাকে নর্মাল থাকতে দিবে না। তখন আমি বললাম, থাকতে বলছে কে শুনি? উনি বলল, হুম, সেটাই তো। আমি বললাম, তো এখন এতটা নর্মাল হওয়ার কাহিনীটা কি শুনি? উনি তখন বলল, ওমা, তুমি বুঝছো না, রাতে তো অন্ধকারে তোমার সৌন্দর্যের কিছুই দেখিনি। তখন আমি বললাম, তো এখন কি দেখছেন? হুট করে আমার ওনাকে একটা কিস করতে মন চাইলো। মন যা চায় তা না করে পারা যায় না, তাই আর দেরি না করে একটা কিস দিয়ে দিলাম। কিন্তু উনি বোধহয় একটাতে খুশি হননি, যার ফলে আমাকে টেনে ধরে ঠোঁটের স্বাদ নিতে লাগলেন। ইস, লোকটা যতই কাছে আসে ততই অনুভূতি কাজ করে, ইচ্ছে করে ওনাকে আমার সাথে মিশিয়ে নিই। হৃদয় স্পন্দন বেড়ে গেছে আমার, ধুপধুপ করে শব্দ করছে আমার বুকে। ঠাঁই দিয়েছে মন তাকে আমার মনের রাজ্যের সিংহাসনে। আমি তখন বললাম, কি করলেন এটা? উনি বলল, কি করছি? আমি বললাম, আঁচলটা ফেলে দিলেন কেন? উনি বলল, তো কি করব, হুঁশ ছিল না। আমি বললাম, হুঁশ কোথায় যায় শুনি? উনি তখন বলল, বউ যদি এতটা কাছে এসে আদর দেয়, আবার এত সুন্দর হয়, তাহলে কি করব, মাথা ঠিক থাকে না। তখন আমি বললাম, তাই বলে এমন করবেন? জানেন আমার কত কষ্ট হয়েছে কুচিগুলো ঠিক করতে, এখন আপনি আঁচলটা ছেড়ে দিয়ে কুচিগুলো নষ্ট করে দিলেন। কান্নার ভাব এসে গেল আমার। উনি তখন বলল, এই যে মিস, কার সাথে বিয়ে হয়েছে আপনার? আমি বললাম, কার সাথে আবার, একটা মুরগিওয়ালার সাথে। উনি তখন বলল, মুরগিওয়ালা বলবা না কিন্তু, আর মুরগিওয়ালা হলেও সে নিজের বউকে কাজে হেল্প করবে বলে। তখন আমি বললাম, ওমা তাই বুঝি, তাই শুনি কি কি শিখেছেন? উনি তখন বলল, শাড়ি পরানো শিখেছি, আপাতত এটাই জেনে রাখো। তখন আমি বললাম, তো পরিয়ে দিন। উনি বলল, হুম, তাই তো অবশ্য, আমি তো ভাবছি তোমাকে শাড়ি পরানোর জন্য হলেও প্রতি মাসে একবার হাত ভাঙবো। আমি একটু অবাক হয়ে বললাম, কার? উনি তখন বলল, কেন তোমার? কথাটা শুনেই আমি বললাম, তাহলে দরকার নেই, আমার শাড়ি পরার প্রয়োজন নেই, প্রয়োজনে আমি মেসকি পরে থাকবো।
তবুও আমি একটুখানি আঘাত সহ্য করতে পারবো না। উনি তখন বলল, এত অস্থির হচ্ছ কেন? আমি তো ভাঙবো বলেছি, ভাঙিনি। আর তুমি যদি সব সময় পরিয়ে দিতে দাও, ভাঙার আর কি দরকার? তখন আমি বললাম, হুম দিব, শুধু শাড়ি নয়, আপনি যদি আরো কিছু পরিয়ে দিতে চান তবুও দিয়েন, কিন্তু হাতটা ভাঙেন না প্লিজ। উনি তখন বলল, আরে পাগলি বউ, তুমি এত অস্থির হচ্ছ কেন? তোমাকে কি কখনো আঘাত করতে পারি বলো? কথাটা বলেই আমার উন্মুক্ত পেটে একটা কিস খেলেন। শাড়ি পরাচ্ছেন উনি, আমার পেটে বারবার টাচ করছেন, ভালোই লাগছে ওনার ছোঁয়াগুলো। তখন আমি বললাম, ওই দৌড়ান তো দেখি। উনি তখন বলল, কেন? আমি বললাম, আরে দৌড়ান না। উনি বলল, হুম। উনি দৌড়াতে একটা চুমু খেয়ে বললাম, এবার আপনি আপনার কাজ করেন। উনি তখন বলল, পাগলি একটা। তখন আমি বললাম, ওই আমাকে পাগলি টাগলি কইবেন না কইলাম। উনি তখন বলল, তো কি কমু? আমি বললাম, বেগম সাহেবা কইবেন। উনি বলল, যথাজ্ঞা। নিজ হাতে কুচিগুলো গুছিয়ে দিলেন উনি। শাড়ি পরানো শেষে আমাকে আয়নার সামনে দাঁড় করিয়ে বললেন, আমার রানীটাকে একদম দেখতে রাজরানীর মতো লাগছে। আমি বললাম, কেন, আমি কি রাজরানী নই? উনি বলল, হুম, আমার রাজ্যের। আমি বললাম, অনেক সুন্দর হয়েছে, কোথা থেকে শিখেছেন? উনি বলল, ইউটিউব দেখে। তখন আমি বললাম, তার মানে আপনি ইউটিউবে ওই মেয়েগুলোর উন্মুক্ত পেটগুলোর দিকে তাকিয়েছেন? উনি বলল, মেয়ে নয় তো, পুতুল ছিল, রাগ করছো কেন তুমি? তখন আমি বললাম, সে যাই হোক, তাকাবেন কেন, আপনি শুধু আমার দিকে তাকাবেন। তখন উনি বলল, ওকে সরি, আমার ভুল হয়ে গেছে, এখন তুমি বোরকাটা পরে তৈরি হয়ে নাও, আমি ওয়েট করছি। তখন আমি বললাম, ওই শুনুন। উনি বলল, হুম বলো। আমি বললাম, আপনার বাইক আছে না? উনি বলল, হুম আছে তো। আমি বললাম, বাইকে যাব। তারপর আমরা দুজন আম্মু আর আপুকে বলে বেরিয়েছি, ওনার বাইকের পিছনে বসে আছি। খুবই সাবধানে বাইক চালাচ্ছেন। ভেবেছিলাম বউকে বাইকের পিছনে বসিয়ে হিরোপান্তি দেখাবেন, কিন্তু না, তার মাঝে দায়িত্ববোধ আছে। খুব শখ ছিল বাইকের পিছনে চড়বো, তাও পূরণ হলো। ওনাকে অষ্টপৃষ্ঠে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে, কিন্তু এখন ধরা যাবে না। দিনের বেলায় রাস্তার মানুষজন বাজে মন্তব্য করতে পারে। কিছুক্ষণ পরে বাবার বাড়ির সামনে এসে দাঁড়াতেই আমি তো অবাক হয়ে গেলাম। তো গাইস, আজকের পার্টটা কেমন লাগছে ওইটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন। আর আজকের এই পর্বের কোন জিনিসটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কাছে একটাই চাওয়া, এই ভিডিওটিতে 1K like এবং 200 কমেন্ট আপনারা কমপ্লিট করে দিবেন। আমি শুধু দেখতে চাই আপনাদের গল্পের প্রতি কতটা ইন্টারেস্ট আছে এই জিনিসটা দেখার জন্য, আর আপনাদের লাইক কমেন্ট আমাকে আগ্রহী করে তুলবে। তো যারা ভিডিওটি দেখছেন ফটাফট সাবস্ক্রাইব করে দেন, 2K subscribe complete করে দেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।